আমাদের মধ্যে অনেকেই আছেন নতুন ফোন কিনেছেন কিন্তু কিভাবে ফিঙ্গারপ্রিন্ট লক দিতে হয় এটা কিন্তু জানেন না। আবার আমাদের মধ্যে অনেকেই আছেন বহুদিন ধরে স্মার্টফোন ব্যবহার করেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক কিভাবে সেট করতে হয় সেটা কিন্তু জানেন না। আর আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট লক দিতে না পারেন তাহলে এই ভিডিও থেকে শিখে নেন কিভাবে ফিঙ্গারপ্রিন্ট লক দিতে হয়। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে কিভাবে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল ফোনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেট করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখন আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এই যে নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন এখানে fingerprint, face data and lock screen, ঠিক আছে। আপনার ফোনে লক স্ক্রিন থাকতে পারে বা ফিঙ্গারপ্রিন্ট লেখাও থাকতে পারে। তো আপনি কি করবেন, সেই লেখার উপর টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পর এখন এখানে দেখতে পাচ্ছেন সাইটে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। আপনি এই ফিঙ্গারপ্রিন্ট লেখাটার উপর টাচ করে দেবেন। তো ফিঙ্গারপ্রিন্ট লেখাটির উপর টাচ করে দেওয়ার পর এখন আপনাকে আগে কি করতে হবে, এই যে স্ক্রিন লক করতে হবে, ঠিক আছে। এই যে আপনার ফোনের মধ্যে যে স্ক্রিন লকটি থাকে এটা কিন্তু আগে আপনাকে সেট করতে হবে। তারপর কিন্তু আপনি কি করবেন, আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন, ঠিক আছে। তো আপনি যদি এটা আপনি লক স্ক্রিন দিয়ে থাকেন বা স্ক্রিন লক করে থাকেন আগে, তারপর আপনাকে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে হবে। তো ফিঙ্গারপ্রিন্ট কিভাবে সেট করবেন, তো দেখেন এখানে ফিঙ্গারপ্রিন্ট লেখা আছে, আপনি ফিঙ্গারপ্রিন্ট লেখাটার উপর টাচ করে দিবেন। তারপর এখানে আপনার ফোনের যে লকটি আছে এই লকটি আগে দিয়ে দিতে হবে। তো এই লকটি দিয়ে দেওয়ার পর এখন দেখেন এখানে পাওয়ার বাটন চাপতে বলতেছে, তো এখানে পাওয়ার বাটন চাপ দিচ্ছি। এই দেখেন এখানে আপনাকে কি করতে হবে, এই যে আপনার বুড়ি আঙ্গুলটি যে আছে, আপনার যদি বুড়ি আঙ্গুল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট লক দিতে হয় তাহলে আপনি কি করবেন, এই যে বুড়ি আঙ্গুলটি এইভাবে, ঠিক আছে, এরকম করবেন, আপনি চারপাশে এইভাবে করবেন, ঠিক আছে। এটা আপনাকে এই ঘরটা আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে। এই যে এইভাবে কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তো আমি এটা সম্পূর্ণ পূরণ করে দিচ্ছি। এই যে পূরণ করে দেওয়া হয়ে গেলে দেখেন এখানে কিন্তু অ্যাড লেখাটি আসবে, তো আপনি অ্যাড লেখাটির উপর ক্লিক করে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট লক কিন্তু সেট হয়ে গেছে। এখন যদি আমি ফোনটি অফ করে দিই, দেখেন আমার ফোনটি কিন্তু অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখন দেখেন আমি বুড়ি আঙুল দিয়ে এইভাবে চাপ দিয়ে দিব, এই যে দেখেন লক কিন্তু খুলে গেল, ঠিক আছে। এই যে লক কিন্তু খুলে গেল। তো এইভাবে কিন্তু আপনি কি করবেন, আপনার ফোনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।